বাংলাদেশে হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর সৃষ্টি হতো না। এখন যখন ফেসবুকের ভিতরে ঢুকবেন তখন দেখবেন বিল্লাল যেভাবে হেঁটে হেঁটে ভিডিও বানায়।
দেখেন আমি ভিডিওটার ভিতরে music ইউজ করছি, এই কারণে ভিডিওটার ভিতরে ভিউ আসছে দশ লক্ষ। এই ভিডিওতে যদি আমি যদি মিউজিকটা যদি না লাগাইতাম তাহলে ভিডিওটার ভিতরে ভিউ আসতো এক লক্ষ। মিউজিক থাকার কারণে এই ভিডিওটা এত পরিমাণ ভাইরাল হয়ে গেছে। তো আপনি যদি ফেসবুকের ভিতরে কাজ করেন, ফেসবুকের ভিতরে ভিডিও বানান, তাহলে ফেসবুকের ভিডিওটাকে সুন্দর করার জন্য, আকর্ষণীয় করার জন্য আপনি কিভাবে music ইউজ করবেন। অনেক ভাই বন্ধু রয়েছেন যারা ভুলভালভাবে মিউজিকটাকে ইউজ করার কারণে ইস্যু চলে আসতেছে, স্ট্রাইক চলে আসতেছে, কপিরাইট। তো আজকের ভিডিওতে সঠিক যে রাস্তাটা রয়েছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব সঠিক নিয়মে কিভাবে আপনারা ভিডিওর ভিতরে মিউজিকটাকে ইউজ করতে পারেন। এই ভিডিওটা আমার প্রায় দশ লক্ষ ভিউ আসছে, প্রায় ওয়ান মিলিয়ন। ভিডিওটার ভিতরে লাইক আসছে প্রায় উনপঞ্চাশ হাজার, এখানে দেখতে পারতেছেন। মোটামুটি আমি যতগুলো music দিয়ে ভিডিও বানাইছি প্রত্যেকটা video back to back viral হয়ে গেছে, মিলিয়ন হয়ে গেছে। এখানে আপনারা আসলে দেখবেন সাইফুল ভাই পেজের ভিতরে যখন আসবেন তখন দেখবেন এখানে মিউজিক আলার যতগুলো ভিডিও রয়েছে প্রত্যেকটা ভিডিও কিন্তু ভাইরাল। এখানে দেখেন মোজাহির ভাইকে নিয়ে একটা বানাইছি, এটার ভিতরে ওয়ান মিলিয়ন দেখতে পাচ্ছেন ভাই। মানে যাকে নিয়ে ভিডিও বানাইছি আর সাথে যদি একটা music দিছি তাহলে ভিডিওটা ভাইরাল হয়ে যাচ্ছে। সঠিক নিয়মটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট আমি সরাসরি চলে যাচ্ছি আমার যে সাইফুল ভাই ফেসটা রয়েছে এটার মধ্যে এসে আমি আপনাদেরকে দেখাচ্ছি নিয়মটা ভাই কীভাবে আপনারা এই মিউজিকটাকে ইউজ করবেন। তো প্রথমত জাস্ট সাইফুল ভাইয়ের যে ফেসটা রয়েছে এটা একটু ওপেন করে সাইফুল ভাইয়ের ফেজের ভিতরে চলে আসলাম। যারা এখনও সাইফুল ভাইয়ের ফেজ ফলো করে নাই সবাই একটু ফলো করে দিবেন। এরপর একটু নিচের দিকে আসি ভাই, একটু নিচের দিকে আসলাম, এখানে আসলাম। তো প্রথমত আমরা জাস্ট এখানে যে রিলসের অপশান রয়েছে, আমরা যদি রিলসের অপশানের ভিতরে ক্লিক করি তাহলে এখানে আমাদের অনেকগুলো ভিডিও রয়েছে। এখান থেকে আমি যে কোনো একটা ভিডিওকে নিয়ে নিলাম। জাস্ট এখানে একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা আমি নিয়ে নিলাম। এখানে ভিডিওটা যখন আমি এখানে নিলাম তখন এখানে কিছু music আমরা পেয়ে যাব। এখানে দেখেন এখানে কিছু অডিও অপশান আছে। এই অডিও অপশানে যখন আমরা যখন ক্লিক করব তখন এখানে নিচে দিয়ে এখানে দেখেন এখানে অ্যাড মিউজিক আছে। জাস্ট অ্যাড মিউজিকের উপর যখন আমরা ক্লিক করব তখন এখানে ফেসবুকের অ্যালগোরিথমের দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মিউজিক রয়েছে, অনেকগুলো মিউজিক রয়েছে আপনারা দেখতে পারতেছেন। এখান থেকে যদি কোনো মিউজিক যদি আপনারা যদি ইউজ করেন তাহলে তাদেরকে আপনাদের ইনকামগুলো শেয়ার দেওয়া লাগবে। কথাগুলো বুঝে নেবেন ভাই। যারা রিলসের ভিডিও বানাচ্ছেন তাদের মিউজিকটা হচ্ছে এক রকমের দিতে হবে, আর যারা লং ভিডিও বানাচ্ছেন তাদের মিউজিকটা ভিন্ন রকমের দেওয়া লাগবে। আমি ক্লিয়ার বলতেছি। এখান থেকে যদি কোনো মিউজিক যদি রিলসের ভিডিওতে যদি আপনারা যদি ব্যবহার করেন তো সেই ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন রেভিনিউ শেয়ার, আপনার এই ভিডিওর ভিতরে যত টাকা ইনকাম হবে তার বিশ পার্সেন্ট তারা নিয়ে যাবে অটোমেটিকলি। এটা আপনি হাত দিয়ে দেওয়া লাগবে না তাদেরকে। ইনকাম হয়েছে সাথে সাথে এখান থেকে বিশ পার্সেন্ট ইনকাম চলে যাবে। এই যে মিউজিকের ওনার যারা রয়েছে, মালিক যারা রয়েছে তাদের অ্যাকাউন্টে এটা চলে যাবে অটোমেটিকলি। আপনি এগুলো ইউজ করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট। দেখতে পাচ্ছেন ভাই এখানে হাজার হাজার মিউজিক রয়েছে, এখানে সবগুলো আপনি ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে রিলসের ভিডিওর জন্য, কথাটা বুঝে নেবেন, এগুলো হচ্ছে রিলসের ভিডিওর জন্য। এখন যারা বড় ভিডিও বানাচ্ছেন তারা কোথা থেকে ইউজ করবেন? আবার অনেকে রয়েছেন, জাস্ট আমি এখান থেকে একটু ব্যাকে যাই, এখান থেকে ব্যাকে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি যাতে ভিডিওটা এই মতো আমি এখানে আপলোড করব না, সাইফুল ভাই পেজে যাতে এটা আমি আপলোড করব না। এখান থেকে ব্যাকে চলে আসলাম। অনেকে ইউটিউব থেকে মিউজিক নেন, যেমন আমি ইউটিউবে প্রবেশ করলাম, প্রবেশ করার পর আমি এখানে যদি লিখে যদি চার্জ দিই free music, তো এখানেও কিন্তু free music রয়েছে, এখানে আছে। জাস্ট এখানে ক্লিক করলাম free music লিখে, তো দেখবেন এখানে অনেকগুলো মিউজিক রয়েছে যেগুলো একদম ফ্রি, একেবারে কোনো ধরনের কোনো কপিরাইট স্ট্রাইক আসবে না। এখানে অনেকগুলো মিউজিক আপনি পেয়ে যাবেন। তবে এই যে এখানে যে মিউজিকগুলো রয়েছে এগুলো আপনি শুধুমাত্র ইউটিউবের ভিডিওর মধ্যে আপনি এগুলো অনুমোদন পাবেন ইউজ করার জন্য। ফেসবুকের ভিডিওতে যদি আপনি যদি এই ইউটিউবের যদি মিউজিকটাকে যদি ইউজ করেন তাহলে কপিরাইট আসবে। কারণ হচ্ছে ইউটিউবের ভিতরে এমন অনেক মিউজিক রয়েছে যেগুলা ফেসবুকের ভিতরে অনুমোদন না, ফেসবুকে তাদেরকে আপনি ইনকাম দেওয়ার মাধ্যমেও ইউজ করতে পারবেন না, যেগুলো ফেসবুকের ওয়েবসাইটের ভিতরে নাই ভাই। কথাটা বুঝে নেবেন। এই কারণে আপনি যদি ইউটিউবের কোনো মিউজিক নিয়ে যদি ফেসবুকের ভিডিওতে ব্যবহার করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার স্ট্রাইক আসতে পারে, স্ট্রাইক আসতে পারে। আমি এটা ক্লিয়ার আপনাদেরকে বলতেছি, আসবে যে তা না, কারণ অনেকগুলো মিউজিক মিলে যাচ্ছে। যেগুলো ফেসবুকের ভিতরে free music রয়েছে সেগুলো আবার ইউটিউবের ভিতরে free music রয়েছে, যেটা মিলে যাবে সেটা স্ট্রাইক আসবে না, আর যেটা মিলবে না ভাই সেটা হান্ড্রেড পার্সেন্ট ইস্যু আপনাকে ধরাই দিবে। এই কারণে ইউটিউবের যে মিউজিকগুলো রয়েছে এগুলো ধরার একদমই দরকার নেই, কথা বুঝেন, একদমই এগুলো ধরার দরকার নেই। জাস্ট আমি এখান থেকে কেটে বের হয়ে গেলাম, আমি ফেসবুকের ভিতরে আসলাম, আবারও আমি ফেসবুকের মধ্যে আসলাম। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি লং ভিডিওতে মিউজিকগুলো আপনারা কীভাবে ইউজ করবেন। লং ভিডিওর মিউজিক, কথাটা বুঝে নেবেন, লং ভিডিওর মিউজিকটা হচ্ছে আলাদাভাবে আপনাকে এগুলো ইউজ করা লাগবে। আসেন জাস্ট আমি আবার ওইখানে এখানে আসলাম, আবারও আমি এখানে আসলাম। এখন রিলসের যে অপশানটা রয়েছে আমি রিলসের উপর এখানে ক্লিক করলাম। রিলসের উপর ক্লিক করার পর এখানে দেখেন রিলসের এখানে মিউজিকটা দেখেন, রিলসের এখানে মিউজিক আছে, হাজার হাজার মিউজিক রয়েছে। আর একটা কথা বলে নিই, ক্রোম ব্রাউজারে যদি যান আপনারা, যারা ক্রোম ব্রাউজারটা ইউজ করেন, ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখান থেকে যে মিউজিকটা নেবেন এই মিউজিকের কোনো ইনকাম শেয়ার দেওয়া লাগবে না। আমি ক্লিয়ার বলতেছি ভাই, ক্রোম ব্রাউজারে আপনাদের ফেসবুক আইডিটা লগ ইন করার পরে এখানে যে সমস্ত মিউজিকগুলো পাবেন তাদের লাইব্রেরি থেকে যে সমস্ত মিউজিকগুলো নেবেন, এই মিউজিকগুলোর কারণে আপনাকে এখানে ইনকামটা শেয়ার দেওয়া লাগবে না, এগুলো আপনি ফ্রিভাবে ইউজ করতে পারবেন। আর এগুলো ইউজ করলে আপনার এখানে কোনো ইস্যু আসবে না। আর সবচাইতে ডেঞ্জারাস ব্যাপার হচ্ছে ভাই, এখানে ফেসবুকের ক্রোম ব্রাউজার থেকে ফেসবুকের যে লাইব্রেরি রয়েছে, মিউজিক লাইব্রেরি রয়েছে, এখান থেকে যদি আমরা যদি কোনো যদি মিউজিক ইউজ করতে যাই, সেখানে যে সমস্ত মিউজিকগুলো আছে ভাই, এগুলো একটাও আপনার পছন্দ হবে না, মানে একটাও আপনার পছন্দ হবে না। জাস্ট আমি এখানে ক্লিক করে আমি এখানে ক্লিক করলাম, অল টুলসে আমি ক্লিক করলাম, এখানে মিউজিকগুলো রয়েছে। আমি আপনাদেরকে একদম স্পষ্ট দেখাচ্ছি ভাই, এগুলাতে মানে তেমন একটা আপনার ভালো লাগবে না, এগুলো শুনতে আপনার কাছে তেমন একটা আকর্ষণীয় হবে না। অনেক ভাই বন্ধু যে মিউজিক ইউজ করতেছে সেই মিউজিকগুলোর সাথে আপনার মিলবে না। জাস্ট এখানে মিউজিক রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে মিউজিক রয়েছে ভাই। এখানে এই যে দেখেন, এই যে দেখেন এখানে সাউন্ড সাউন্ড কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে সাউন্ড কালেকশন রয়েছে।
এখানে রয়েছে সাউন্ড কালেকশান, দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজারে যখন আসবেন তখন এখানে সাউন্ড কালেকশান যেটা রয়েছে এখান থেকে আপনারা মিউজিকগুলোকে ইউজ করতে পারবেন। এখানে সাউন্ড কালেকশানের উপর যদি ক্লিক করেন এখানে হাজার হাজার মিউজিক রয়েছে, হাজার হাজার মিউজিক রয়েছে। জাস্ট আমরা এখানে এখানে প্রবেশ করবো না, এখানে হাজার হাজার মিউজিক আপনারা অটোমেটিকলি পেয়ে যাবেন। আমরা এখান থেকে কেটে বের হয়ে গেলাম, আবার আমি ফেসবুকের মধ্যে আসলাম। এখন এখানে যে মিউজিকগুলো রয়েছে, এখানে যে সমস্ত মিউজিকগুলো রয়েছে এগুলো আমরা দেখি। জাস্ট এগুলো হচ্ছে রিলসের অপশানের মিউজিকগুলো, এগুলো হান্ড্রেড পার্সেন্ট রিলসের মিউজিক। দেখেন আপনি যদি রিলসের ভিডিও যদি আপলোড করেন তো সেই ক্ষেত্রে আপনি এগুলো এমনিতে এখান থেকে দিয়ে দিতে পারবেন। আর যদি লং ভিডিও যদি আপনি আপলোড করেন তাহলে আপনি পছন্দ করে নেবেন যে এখান থেকে কোন মিউজিকটা আপনার পছন্দ হয়েছে, সেই মিউজিকটাকে আপনি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে মিউজিকটাকে আপনি রেকর্ড করবেন। যদি আপনি লং ভিডিওতে যদি মিউজিকটাকে যদি ইউজ করতে চান সেক্ষেত্রে আপনি অবশ্যই মিউজিকটাকে আপনি রেকর্ড করা লাগবে। এখন দেখেন আমার এখানে একটা স্ক্রিন রেকর্ড চলতেছে, আমি মোবাইল ফোনের ভিতরে যাই কিছু করতেছি আমার সব কিছু রেকর্ড হয়ে যাচ্ছে। এখন আমি কি করব, এখানে জাস্ট এই মিউজিকটা পছন্দের একটা মিউজিক, দেখেন এখানে একটা মিউজিক রয়েছে ভাই, এখানে একটা মিউজিক রয়েছে। আপনি ইচ্ছে করলে এই মিউজিকটাকে আপনি রেকর্ড করতে পারেন। রেকর্ড করার মাধ্যমে আপনি ভিডিওটা যে এডিট করবেন সেই এডিটের মাধ্যমে আপনি বড় ভিডিওতে কিন্তু এই মিউজিকটাকে আপনি ইউজ করতে পারতেছেন। এখানে ইমোশনাল একটা মিউজিক রয়েছে, আমরা সেটাও দেখি। দেখেন এখানে ইমোশনাল একটা মিউজিক রয়েছে। তো এইভাবে আপনি হাজার হাজার মিউজিক এখানে পেয়ে যাবেন। আর মিউজিকগুলোকে হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে এইভাবে রেকর্ড করা লাগবে। স্ক্রিন রেকর্ডের মধ্যে এগুলোকে আলাদাভাবে রেকর্ড করবেন। রেকর্ড করে ভিডিও যখন এডিট করবেন ঠিক এডিটের সময় আপনাকে এই মিউজিকগুলো ইউজ করবেন। তবে আরও একটা কথা ক্লিয়ার বলে দিই, যারা মনিটাইজেশন পান নাই, একদম ক্লিয়ার বলতেছি, যারা মনিটাইজেশন পান নাই তারা যদি রিলসের ভিডিওতে যদি এই মিউজিকগুলো যদি ইউজ করতে চান তাহলে আপনাদের ইস্যু আসবে। যদি আপনারা মনিটাইজেশন যদি না পান, আপনি যদি মনিটাইজেশন যদি না পান তাহলে তাদেরকে আপনি ইনকামটা কোথায় থেকে দিবেন? এখানে কিন্তু স্পষ্ট রয়েছে যে রেভিনিউ শেয়ার, আপনি মনিটাইজেশনে পাইলেন না, আপনার ভিডিওতে ইনকামে হচ্ছে না, আপনি মিউজিক ইউজ করতেছেন তারা তো ইনকাম পাচ্ছে না, এই কারণে কিন্তু আপনার ভিডিওতে ইস্যু চলে আসবে। মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত আপনারা এখানে যে সমস্ত মিউজিকগুলো রয়েছে এগুলো লং ভিডিওতে ইউজ করার দরকার নেই, এবং কি রিলসের যে ভিডিও রয়েছে সে রিলসের ভিডিওতে ইউজ করার দরকার নেই। আর মনিটাইজেশন পাওয়ার আগে আপনারা যদি মিউজিক যদি ইউজ করতে চান তাহলে ফেসবুকের যে লাইব্রেরি রয়েছে ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে, এই যে ক্রোম ব্রাউজারে আসার পর এখানে যে একটা লাইব্রেরি রয়েছে এই লাইব্রেরি থেকে আপনি ইচ্ছে করলে এগুলোকে আপনি ইউজ করতে পারবেন লাইব্রেরি থেকে। জাস্ট আমি এখানে আবার ওইখানে যাচ্ছি, আমি বলতেছি যাদের মনিটাইজেশন আসে নাই আপনারা যদি ইউজ করতে চান এখানে সাউন্ড কালেকশান যেটা রয়েছে, জাস্ট এখানে সাউন্ড কালেকশান রয়েছে, এই যে দেখেন সাউন্ড কালেকশান, এই যে দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজার আসার পর এখানে সাউন্ড কালেকশান রয়েছে, এগুলো আপনারা ইউজ করতে পারবেন মনিটাইজেশন পাওয়ার আগে। তবে আমি আপনাদেরকে পরামর্শ দিব যে না করাটাই বেটার।
না করাটাই ভালো। যদি তারপরও মনে করেন যে না আপনার ভিডিওর ভিতরে আপনি অবশ্যই music ইউজ করবেন ভিডিও সুন্দর করার জন্য, তাহলে এখানে রয়েছে সাউন্ড কালেকশান, এগুলো আপনারা ইউজ করবেন। আর মনিটাইজেশন পাওয়ার পরে ফেসবুকের ভিতরে রিলসের অপশানে যে সমস্ত মিউজিকগুলো আসে সেগুলো আপনারা ইউজ করতে পারবেন ইনকামটা শেয়ার দেওয়ার মাধ্যমে। আরেকটা কথা বলে নিই, যারা ফানি ভিডিও বানায় যারা ফানি ভিডিও বানায় তারা ভিডিওর ভিতরে এফেক্ট ইউজ করে এফেক্ট ইউজ করে একটা হাসি দিয়ে দেয়, একটা ভিতরে দিয়ে একটা কান্না দিয়ে দেয়, একটা হাসিমূলক কোনো কথাবার্তা থাকে। তো এই যে এফেক্টগুলো রয়েছে, এই এফেক্টগুলো আপনারা জাস্ট এখানে এফেক্ট চার্জ দিলাম আমি, তো এফেক্টগুলো এখানে পেয়ে যাবেন। এখানে রয়েছে অনেক এফেক্ট রয়েছে, দুই সেকেন্ড, তিন সেকেন্ড, পাঁচ সেকেন্ডের অনেক এফেক্ট রয়েছে। যারা ফানি ভিডিও তৈরি করতেছেন তাদের এগুলোর প্রয়োজন হয়। যেমন আলামিন ভাই রয়েছে, তিনি ফানি ভিডিও তৈরি করে, তিনি কিন্তু ভিডিওতে তেমন একটা কথা বলে না। আলামিন ভাই তেমন একটা কথা বলে না ভিডিওতে, কিন্তু সে কী করে, কিছু music ইউজ করে, কিছু এফেক্ট দিয়ে দেয়, হাসির টোন দিয়ে দেয়, এরপরে কান্নার টোন দিয়ে দেয়, দুঃখজনক টোন দিয়ে দেয়। এই টোনগুলোকে তিনি ইউজ করে করে একটা ফানি ভিডিও তৈরি করে। এগুলো আপনি ইউজ করতে পারবেন। তবে মনে রাখবেন যে যে এফেক্টটা আপনি ইউজ করতেছেন, কাঁত করে হাসি উঠছে বা একটা টোন লাগাই দিচ্ছেন, এটা যাতে তিন সেকেন্ডের ভিতরে থাকে, কথাটা বুঝে নেবেন, এটা যাতে তিন সেকেন্ডের ভিতরে থাকে, তাহলে আপনার এখানে আর কপি আসার কোনো সম্ভাবনা থাকে না মনিটাইজেশন পাওয়ার আগে। আর যদি মনিটাইজেশন পেয়ে যান, আপনি যদি তিন সেকেন্ডের উপরে যদি ইউজ করেন, কোনো এফেক্টও যদি ইউজ করেন, সেটার যদি কোনো মালিক থাকে, ওনার থাকে, তাহলে সেই মানুষটার কাছে বিশ পার্সেন্ট অটোমেটিকলি ইনকামে শেয়ার চলে যাবে যদি আপনার মনিটাইজেশন থাকে। আর মনিটাইজেশন যদি না থাকে তাহলে তিন সেকেন্ডের উপরে এফেক্টগুলো ইউজ করার একদমই দরকার নেই। আর লং ভিডিওতে যেটা দেখাইলাম যে রিলসের যে সমস্ত মিউজিকগুলো রয়েছে এগুলাকে রেকর্ডিং করবেন, এগুলাকে রেকর্ডিং করার মাধ্যমে লং ভিডিওতে আপনারা এগুলো ইউজ করবেন, তাহলে আশা করতেছি হান্ড্রেড পার্সেন্ট ফেসবুক জগতে টিকে থাকতে পারবেন, মনিটাইজেশনে কোনো সমস্যা হবে না, কপিরাইটের কোনো সমস্যা হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা সাইফুল ভাই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোন বিষয়ের উপর ভিডিও বানাইলে আপনারা উপকৃত হবেন সেটা কমেন্ট করবেন ভাই। ভিডিও দেখা ছাড়া অনেক ভাই বন্ধু রয়েছে ধুমসে কমেন্ট করে দিতেছে, বিশেষ করে ফেসবুকে গেলে ভিডিও রিলেটেড কোনো কমেন্ট নাই ভাই, মনে হচ্ছে যেন কমেন্টগুলো দেখলে বোঝা যায় যে আসলে সবাই পাগল হয়ে গেছে, সবাই পাগল হয়ে যাচ্ছে ফেসবুকে কাজ করার জন্য, ইনকাম করার জন্য, এরকম একটা অবস্থা মনে হচ্ছে। ভিডিওতে কি বলতেছি না বলতেছি ওই বিষয়ের কোনো কমেন্টে নেই, মানে ভিডিওতে বলা ওই উপরে কোনো কমেন্টে নেই, সবগুলোই মানে নাইস, সুন্দর, এই হয়েছে এই হয়েছে, ফলো করেন ব্যাক টু, এই সমস্ত কমেন্টগুলা। এই কারণে ভিডিও রিলেটেড কমেন্ট করবেন, তাহলে সবার কাছে সম্মান পাবেন, দাম পাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।